ছোট বড় সবার পছন্দের চিংড়ি মাছের রেসিপি নিয়ে আজ আপনাদের সাথে চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, দেখুন বেশ বড় বড় সাইজেরই চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদ। খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। আর স্বাস্থ্যকর রেসিপির জন্য আজকে এখানে নিয়েছি একদম কচি একটি লাউ। লাউটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলায় কড়াই দিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দুই মিনিট মতো আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি সামান্য আর একটু তেল অ্যাড করছি এবং সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে ফোড়ন এবং এক কাপ কুচনো পেঁয়াজ ও সাত আটটি কাঁচামরিচ ফালি করে রাখা। এখন পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সামান্য জল অ্যাড করছি যেন পেঁয়াজটা পুড়ে না যায় এবং একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি শুকনো মরিচটা অল্প ইউজ করেছি, যেহেতু আমি কাঁচা মরিচটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ ব্যালেন্স করে মরিচটা ইউজ করবেন। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল উঠে আসছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং আরও দুই মিনিট চিংড়ি মাছটা কষিয়ে নেব মশলার সাথে। কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রাখা লাউগুলো আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক চা চামচ হলুদ। আমি মশলা কষানোর সময় লবণ হলুদটা দিই নাই, এর জন্য এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মশলা কষানোর সময়ও দিয়ে দিতে পারবেন। ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেলে এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে দেখুন লাউ থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন আমি হাই হিটে লাউটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জল শুকিয়ে আসবে। দেখুন আমি সাত থেকে আট মিনিট লাউটা কষিয়ে নিয়েছি। জলটা একদমই শুকিয়ে গিয়েছে এবং লাউটাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ জল অ্যাড করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল অ্যাড করবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন তেমনটাই। আমরা একটু বেশি ঝোল পছন্দ করি, তাই একটু বেশি জল অ্যাড করছি। এখন আমি ঝোলটা পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফুটাতে হবে না, যেহেতু চিংড়ি মাছটাও ভাজা এবং লাউটাও প্রায় এইট্টি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। সাত থেকে আট মিনিট জাল দেওয়ার পরে দেখুন ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখানে এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা ভালোভাবে মিক্সড করে আরও দুই মিনিট পরিমাণ আমি জাল দিয়ে নেব। দেখুন দুই মিনিট পরে আমার ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আমার তরকারির কালারটা খুব বেশি ভালো আসে নাই, কারণ আমি এখানে শুকনো মরিচটা খুব কম ইউজ করেছি, কাঁচা মরিচটাই বেশি ইউজ করেছি। আপনারা চাইলে পুরোটা শুকনো মরিচ দিয়েও ইউজ করতে পারেন, রান্না করতে পারেন। তো রেডি হয়ে গেল খুবই মজাদার ছোট বড় সকলের লাউ চিংড়ি। আমি যেভাবে রান্না করেছি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।